আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র কোরআনে সূরা তিনের চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, We created man of the best structure, আমি মানুষকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছি। পবিত্র কোরআনে সূরা মুলকের তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তোমাদের জন্য কান সৃষ্টি করেছি, দৃষ্টিশক্তি সৃষ্টি করেছি, সব কিছু সৃষ্টি করে একজন কমপ্লিট মানুষ তৈরি করেছি। আর আমরা জানি এই পৃথিবীতে আমরাই সৃষ্টির সবচেয়ে সেরা জীব। এই কান যে কিভাবে কাজ করে এই জিনিসটা যদি আপনি জানেন তাহলে আপনার ইমান বৃদ্ধি পাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আজ আমরা পবিত্র কোরআনের এই কানের উপরে যে বর্ণনা দেওয়া হয়েছে তা বিজ্ঞানের আলোকে বোঝার চেষ্টা করব। আমরা যে কান দিয়ে শ্রবণ করি, এই কানের মধ্যে বিজ্ঞানীরা বলছেন যে প্রায় এক লক্ষ শ্রবণযোগ্য কোষ আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা রহমানে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? আসলে আমাদের কোনো নিয়ামতকে অস্বীকার করার সুযোগ নেই। এই কান আল্লাহ তাআলা যে কতটা জটিলভাবে সৃষ্টি করেছে, এই কানের মধ্যে যে প্যাঁচগুলো আছে, এই প্যাঁচগুলো যদি না থাকতো তাহলে কিন্তু আমরা কেউই শ্রবণ করতে পারতাম না। কেউ যখন কোনো কথা বলে, এই কথা প্রথমে বাতাসে শব্দ তরঙ্গ সৃষ্টি করে, অর্থাৎ একটা ওয়েভ সৃষ্টি করে বা ঢেউ সৃষ্টি করে। এই ঢেউ প্রথমে কানের বহির্কর্ণে সেটি প্রবেশ করে। কানের মধ্যে তিনটি পার্ট রয়েছে, একটি হচ্ছে বহির্কর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। প্রথমে এই বহির্কর্ণ আমরা যে কথাগুলো বলি সেগুলি সে রিসিভ করে, এই রিসিভ করে সে মধ্যকর্ণের দিকে পাঠিয়ে দেয়। এই মধ্যকর্ণ ঠিক কথাগুলোকে বা সাউন্ড ওয়েভগুলোকে আরও অ্যাম্পলিফাই করে, অর্থাৎ বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিয়ে সে অন্তঃকর্ণের দিকে পাঠিয়ে দেয়। আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যার ফলে আমি জানি যে কোনো একটা সিগন্যালকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করতে হলে ট্রানডিউসারের প্রয়োজন হয়। আল্লাহ তাআলা এই অন্তঃকর্ণের মধ্যে কোনো প্রকার বৈদ্যুতিক যন্ত্রপাতি ছাড়াই এমন একটি গাঠনিক বৈশিষ্ট্য তৈরি করেছে, যার ফলে এই সাউন্ড ওয়েভ বা শব্দ তরঙ্গকে আল্লাহ তাআলা এই অন্তঃকর্ণের মধ্যে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে এবং এই ইলেকট্রিক্যাল সিগন্যাল রূপান্তর করার পরে সর্বপ্রথমে মাথার মধ্যে সেটি প্রবেশ করে। এই মাথার মধ্যে যে ইলেকট্রিক্যাল সিগন্যালটা প্রবেশ করে, সেই ইলেকট্রিক্যাল সিগন্যাল মাথার নার্ভগুলোকে জাগিয়ে তোলে, যার ফলে মানুষ কি ধরনের কথা বলেছে সেই কথাটা ঠিক সেই অবয়ব সৃষ্টি হয়, যার ফলে কিন্তু আমরা শুনতে পারি। এই যে প্রথমে আপনি কথা বললেন, এই কথাটা সাউন্ড ওয়েভে রূপান্তর হয়, তারপরে কানের বহির্কর্ণ সেটিকে রিসিভ করে, এরপরে মধ্যকর্ণে পাঠিয়ে দেয়। এই মধ্যকর্ণ আবার এটাকে অ্যাম্পলিফাই করে, অর্থাৎ এই শব্দটাকে আরো বাড়িয়ে অন্তঃকর্ণের দিকে দেয়। এই অন্তঃকর্ণ প্রথমে এই সাউন্ড ওয়েভকে বা শব্দ তরঙ্গকে সে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করে এবং ইলেকট্রিক্যাল সিগন্যাল রূপান্তর করার পরে মাথার ব্রেনের যে অংশটি এই শব্দযন্ত্রকে ঠিক সেই অবয়ব দিতে পারবে সেখানে পাঠিয়ে দেয়। তারপরেই কিন্তু আমরা একটা শব্দ বুঝতে পারি যে একজন লোক বা ব্যক্তি কী ধরনের কথা বলছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রহমানে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে?